আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর পদ্ধতি। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। প্রথমে 158 পৃষ্ঠায় বলে দেওয়া আছে জোড়ায় কাজ, যে জোড়ায় চিন্তা করো, এখানে স্পষ্ট করে যে জোড়ায় চিন্তা করো, নিচের চোখে তিনটি উদাহরণ লেখো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। আমরা জানি কৌণিক দূরত্ব ব্যবহার করা হয় প্রথম একটা বিষয় যে জাহাজ ও উড়োজাহাজ চলাচলে, এটা তোমরা সবাই জানো, তার কারণ আমাদের সমুদ্রের মাঝখানে বিশাল জাহাজ থাকে, আর কৌণিক দূরত্ব অনুযায়ী জাহাজের দূরত্ব নির্ণয় করা হয়। স্যাটেলাইটের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। তোমরা জানো স্যাটেলাইট অনেক আকাশে থাকে, অনেক দূর, সেখান থেকে সে বিভিন্ন সিগন্যাল, বিভিন্ন রাউটারের সিগন্যাল পাঠায়, বিভিন্ন এরকম টাওয়ারে সিগন্যাল পাঠায়। দেখো এই দূরত্বগুলো কৌণিক দূরত্ব সবগুলো। আর ছবি তোলার ক্ষেত্রে যিনি ছবি তোলে দেখবা বিভিন্ন অ্যাঙ্গেলে দাঁড়িয়ে ছবি তুলে থাকে একজন ক্যামেরাম্যান, আবার বলি ক্যামেরাম্যান তার বিশেষ ক্ষেত্রে কত অ্যাঙ্গেলে দেখো ঘুরে ফিরে এইভাবে ওইভাবে ছবি তোলে, যা আমাদের দেখতে খুব সহজ হয়। তো আমরা এই জোড়া কাজ তিনটি আমরা সহজেই লিখতে পারলাম, তোমরা এভাবে লিখে ফেলবে। জাহাজ উড়োজাহাজ চলাচলে স্যাটেলাইটের মাধ্যমে তথ্য আদান প্রদান, ছবি তোলার ক্ষেত্রে এই তথ্যগুলো তোমরা বললেই হবে। এবার আমরা করবো এবার 158 পৃষ্ঠা করে আমরা দেবো 159 পৃষ্ঠা। দেখো 159 পৃষ্ঠা জোড়া কাজ দিয়ে দেওয়া আছে। জোড়া কাজের মাঝখানে দেখো এখানে একটা পৃথিবীর ছবি সুন্দর করে এঁকে দেওয়া আছে। পৃথিবীর ছবি বলছে পাশে দেখো পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে, এই পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি দুটি বিন্দু, এ একটি বিন্দু, এখানে এ বি আর একটি বিন্দু, এ এবং বি দুইটি স্থানের কৌণিক দূরত্ব 15 ডিগ্রি। এই দুইটা কৌণিক দূরত্ব যেটা, এটা হচ্ছে তোমার 15 ডিগ্রি। সেটা বুঝতে পারছো? অর্থাৎ এই কৌণিক দূরত্বটা আমাদের এই 15 ডিগ্রি, এই দূরত্বটা হবে 15 ডিগ্রি হয়ে যায়। 15 ডিগ্রি হলে স্থান দুইটির কৌণিক দূরত্বকে সেকেন্ডে প্রকাশ করো, নিচের গড়ে উত্তর লিখো। অর্থাৎ এই দুইটাকে আমরা এই সেকেন্ডে প্রকাশ করব এবং নিচের গড়ে উত্তর লিখব। আমরা জানি, আগে বিষয়টা বলে দিই, আমরা জানি যে 1 ডিগ্রি সমান সমান আমার 60 মিনিট, বিষয়টা মাথায় রাখবে। আবার আমরা জানি যে এক মিনিট সমান সমান হচ্ছে, তোমরা এটা জানো, 1 মিনিট হচ্ছে তোমার 60 সেকেন্ড। তাহলে আমরা এটা এখন কি সেকেন্ডে প্রকাশ করতে বলা হয়েছে, আমরা এটাকে সেকেন্ডে প্রকাশ করব। এখানে পৃথিবীর কেন্দ্র এ ও বি দ্বয়ের এই যে দূরত্ব যেটা দেওয়া আছে এটা হচ্ছে 15 ডিগ্রি। তো 15 ডিগ্রি থেকে প্রথম ডিগ্রি থেকে আমি কিসে যাবো, মিনিটে। মিনিটে যেতে হলে তাকে আমি 60 দিয়ে গুণ দিতে হবে, অর্থাৎ আমরা এই 60 দিয়ে গুণ দিলাম। তাহলে দেখো এই মিনিট থেকে, এই ডিগ্রি থেকে আমরা মিনিটে গেলাম, কারণ আমার 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট। অর্থাৎ কোনো কিছুর উপরে যদি একটা দিয়ে দেওয়া আছে তাহলে বুঝে নিবে একটা হচ্ছে তোমার মিনিট, আর এরকম দুইটা দেওয়া থাকলে এটা হচ্ছে তোমার সেকেন্ড।
বুঝতে পারছো? আর এটা হবে তোমার মিনিট। তো এখানে এই ডিগ্রি দেওয়া আছে, এখানে একটা দাগ, তাহলে আমরা এটা বলতেই পারি এটা হচ্ছে তোমার এই 60 মিনিট। আমরা এই মিনিটে নিয়ে নিলাম। এবার এই মিনিট থেকে আমরা দেখো এই যে অংশটা মিনিটে গেল, আমরা মিনিটের পর আমরা এটাকে কিসে নেব, সেকেন্ডে কাউন্ট করব। আবার আমরা জানি 60 মিনিট সমান সমান, লক্ষ্য করো আমরা জানি 1 মিনিট 60 সেকেন্ড, তাহলে এটার সাথে যদি 60-র সাথে যদি আমি এটা এই মিনিটে নেই আর একটি, মানে মিনিট থেকে সেকেন্ডে নেই আরো 60 দ্বারা গুণ করতে হবে, তাহলে আমার কত হচ্ছে 60 36, অর্থাৎ 15 ইন্টু 3600 সেকেন্ড। তাহলে আমরা যদি টোটাল 15 সাথে 3600 গুণ করি তাহলে আমার কাছে হচ্ছে 54,000 সেকেন্ড। অর্থাৎ এই যে দূরত্বটাকে আমরা 54,000 সেকেন্ডে কনভার্ট করে নিলাম। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটি বিষয়, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, তোমরা এটা দেখে দেখে হুবহু লিখে ফেলবে। এবার আমরা তারপরে পৃষ্ঠাতে সলভ করব ধনাত্মক ও ঋণাত্মক কোণ সম্পর্কিত। এখানে দেখো, এখানে আমাদের 160 পৃষ্ঠায় বলে দেওয়া আছে, এখানে প্রান্তিক রশ্মির কথা বলে দেওয়া আছে, ঘড়িকাটার বিপরীত দিকে অথবা ঘড়িকাটার দিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। আবারও লক্ষ্য করো, ঘড়িকাটার বিপরীত দিকে অথবা ঘড়িকাটার দিকে 360 ডিগ্রি এর বেশি ঘুরে, তখন 360 ডিগ্রি এর বেশি হলে লক্ষ্য করো তখন আমরা সেটিকে পাশের চিত্রের মতো উপস্থাপন করবো। অর্থাৎ এই দেখো, এটা ঘুরে যদি 360 ডিগ্রি হয়ে যায়, এটা ঘুরে 360 ডিগ্রি হলে আবার এখানে আসে, এখান থেকে ঘুরে আবার এখানে আসে, আবার ধনাত্মক হোক ঋণাত্মক হোক এই 360 ডিগ্রি পাশের চিত্রের মতো দেখায়। যেমন দেখো স্পাইরাল গ্যালাক্সি, আমাদের এই গ্যালাক্সি এখানে দেওয়া হয়, এই লতা জাতীয় গাছ যেমন দেখতে পাচ্ছ এখানে লতা জাতীয় গাছপালা এখানে দিয়ে দেওয়া আছে। এখন যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে যে তোমরা কি এইটা তো প্রশ্ন, তোমরা কি আরো কিছু নাম বলতে পারবে যেখানে 360 ডিগ্রি এর বেশি গুণ উৎপন্ন হয়? তাহলে চিন্তা করে নিচের গড়ে লেখো, অর্থাৎ 360 ডিগ্রি এর বেশি কোণ উৎপন্ন হয় এই চিন্তা করে এখানে গড়ে লিখতে বলছে। প্রথমে আমরা বলতে পারি এখানে দেখো করো এই অংশটাতে আমরা দিতে পারি 360 ডিগ্রি, আমরা ঘড়ি কাটা যেটা দেখি 360 ডিগ্রি উদাহরণ প্রথম হচ্ছে আমাদের কি, এই দেখো এটা ঘড়ি কাটা, তোমরা চাইলে এটা সহজে সম্ভব, এই ঘড়ি কাটা আমরা এখানে দেখছি, চাইলে আমরা এখানে এই ঘড়ি কাটা লিখতে পারি। এই বলছে এক ঘড়ি কাটা, এখানে বলছে তোমরা নিচের এর আরো বেশি কি হয়, তাহলে তোমরা জানো আমরা যে সাইকেল গাড়ি সব চালাই, এটাও কিন্তু আমার গাড়ির চাকা, এটাও কিন্তু আমার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বারবার উপস্থাপিত হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে গাড়ির চাকাও লিখতে পারি। তারপর পৃথিবীর ঘূর্ণন, আমরা পৃথিবী জানি এটা ঘুরতেছে, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বারবার ঘুরতেছে এইভাবে। অর্থাৎ এই তিনটি আমরা এখানে এই কিছু উদাহরণ দিয়ে দিলাম, এখানে তিনটি উদাহরণ দিয়ে দেওয়া আছে। আশা করি তোমরা এগুলো সিরিয়ালে লিখে ফেলবে।
খুবই সহজ এগুলো। যদি তারপরে মনে হয় প্রবলেম, ভিডিওটি দেখবে, দেখার কিছু না বোঝার কিছুই নেই। লতা জাতীয় গাছও বারবার ঘুরে ঘুরে 360 ডিগ্রি হয়, গ্যালাক্সিগুলো এমন হয়, আমাদের পৃথিবী ঘূর্ণন হয়, ঘড়ির কাঁটা হয়, চাকা জাতীয় হয়। তো এই বিষয়গুলো আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। এখানে আমরা এইগুলো লিখেছি, আশা করি তোমাদের এগুলো খুব কাজে লাগবে। তারপরে আমরা এখানে এগুলো লিখে ফেললাম এই অংশটাতে। এবার 160 পৃষ্ঠা দেখো, 160 পৃষ্ঠা বলছে যে জোড়া কাজ করার জন্য, যে এটা এখানে বলছে যে জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় একটা বলছে 200 ডিগ্রি আর একটা হচ্ছে -230 ডিগ্রি কোণ আঁকতে বলছে। খুবই একটা সিম্পল বিষয়। প্রথমে আমরা 200 ডিগ্রি আঁকার জন্য দেখো আমরা জানি এখান থেকে আমরা একটা রশ্মি টেনে নেওয়া হয়েছে। আমরা তো আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি আরো ভালো বুঝবে। এখান থেকে স্ট্রেট দেখো, যদি এটাকে যদি এই সোজা আমি এই পাশে সোজা করে টানি তাহলে এটা হয় আমার কত, এটা হয় 90 ডিগ্রি। ভালো করে বুঝে নাও, এটা হয় 90 ডিগ্রি। এই এখান থেকে এই পাশে আসলে 90 ডিগ্রি। আবার এখান থেকে যদি আরো আসে, সেটা বুঝতেই পারছো, তাহলে এখান থেকে আসলে আরো হয় 90 ডিগ্রি, তাহলে 90 90। যেহেতু আমাকে এখানে এই 200 ডিগ্রিতে যাইতে বলছে, আমরা এখান থেকে এই সামান্য একটু আসলে, অর্থাৎ এখান থেকে সামান্য একটু বাড়লেই আমরা এখানে এই 200 ডিগ্রি সলভ করতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই যে টোটাল মানটা, এটা হয়ে গেল 200 ডিগ্রি, এখানে 10 ডিগ্রি, 20 ডিগ্রি আমরা যেখানে, অর্থাৎ দেখো এখান থেকে এই যে মানটা, এই মানটাকে আমি এখান থেকে এখানে নিয়েছি, এটা আমার 200 ডিগ্রি কাউন্ট করা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝছো। এটা খুবই একটি যে বিষয় ছিল।